আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, অনেকেই ধারণা করছেন যে পাটের বাজার দর আর একটু নিচে নামবে কিনা। প্রিয় দর্শক, বিভিন্ন দেশের দিকে আমরা যদি তাকাই তাহলে কিন্তু আমরা দেখতে পাই যে এই যে ভারতীয় সিদ্ধান্ত, এই যে নেপালের গৃহযুদ্ধ, তারপরে রপ্তানি অনেকটাই সংকুচিত, একটা মাত্র পথ খোলা বাংলাদেশের জুট মিলগুলো, এবং জুট মিল নতুন নতুন জুট মিল চালু করবে, এখনো কিন্তু চালু করেনি। কিন্তু সব মিলে আমরা যতটুকু বাজারটা ডাউনে দেখতে মনে করছিলাম যে এতটুকু বাজার ডাউনে যাবে, বাজার কিন্তু অতটুকু ডাউনে যায় নাই সিজনে। এখন প্রশ্ন হলো যে কেন যায়নি? কারণ এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, যদি হাটগুলোর চিত্র দেখি, যে পরিমাণ পাট সিজনে আমদানি হওয়ার কথা আমরা কিন্তু সেই পরিমাণ পাট বাজারে আমদানি হতে দেখছি না। এখন স্টক পার্টি যারা আছে তারা কিন্তু ক্রয় করা শুরু করে দিয়েছে এবং তাদের কারণেই তাদের কারণেই কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে পাটের বাজার দরটা কিছুটা ডাউন হলেও এখনো বাজার দরটা ঠিক আছে। অর্থাৎ বাজার দরটা যদি আমরা দেখতে পাই তাহলে তেত্রিশ বত্রিশ থেকে বত্রিশ থেকে সাঁইত্রিশশো টাকা পর্যন্ত হাটগুলোতে বিক্রি হচ্ছে। দু একটা জেলায় উনচল্লিশ, আটত্রিশ বা চল্লিশ হতে পারে। তবে সার্বিকভাবে বাংলাদেশে যেটা আমরা দেখতে পাই যে বত্রিশ থেকে সাঁইত্রিশশো টাকার মধ্যে কিন্তু পাটগুলো বিক্রি হচ্ছে। এখন প্রশ্ন হলো যে এই যে পাটগুলো সাঁইত্রিশশো টাকা আর একটু তো ডাউনে যাওয়ার কথা ছিল, কারণ পাটের ব্যবসা বা পাট রপ্তানির ক্ষেত্রে চারিদিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রেশার, কিন্তু এই বাজারটা বর্তমানে কারা ঠিক রাখছে? যারা স্টক ব্যবসায়ী, যাদেরকে সবসময় বিভিন্ন কারণে আমরা দোষারোপ করি। তার মানে এখানে কিন্তু আমরা বুঝতে পারি যে স্টক ব্যবসায়ীর এই কৃষকের কৃষক যে ন্যায্য মূল্য পায় তার জন্য কিন্তু একটা বড় ভূমিকা থাকে স্টক ব্যবসায়ীদের। তারা অনেক সময় সিন্ডিকেট করে, যদি বিপদ দেখে তখন পাটটা আটকে দিয়ে আরো বেশি দাম উঠায় দেয়, তারপরে কিন্তু তাদের একটা গুরুত্ব আছে। প্রিয় দর্শক, এখন বাজার দরটা কোন দিকে যাবে সামনে অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই স্টক করবো কিনা, পাটের বাজার এবার কত দূর যাবে, বাড়বে কিনা। ভাই এটা বলার সাধ্য কারণ নাই যে আসলে বাড়বে কিনা, চার হাজার হবে নাকি পাঁচ হাজার হবে, এটা বলার কিন্তু সাধ্য নাই। তবে একটা অভিজ্ঞতার কথা বলতে পারি যে পাটের বাজারে আহ যে পাট পাটের ব্যবসাটা এমন একটি ব্যবসা যে ব্যবসায় কিন্তু লসের পরিমাণ খুব কম যায়। এই যে কয়েক বছর আগে আমরা দেখছিলাম যে মাথার পাট বত্রিশশো ক্রয় করে শেষে আঠাশশো টাকা বিক্রি করা লাগছিল, এটা কিন্তু দশ বছরে এক বছর এরকম একটা হিসাব আসে। আর তার মানে আপনারা যারা ব্যবসা করছেন, যারা টেনশনে আছেন, পাট ক্রয় করলে যে লস হবে এমনটা কিন্তু না।
আশা করি যে লাভ হবে, তবে লাভ কতটুকু হবে এই রেঞ্জটা কিন্তু বলা সম্ভব না। প্রিয় দর্শক, পাট সংক্রান্ত আপডেট আপনি যদি জানতে চান, যখন নিত্য নতুন আপডেট, কোথায় রপ্তানি হচ্ছে, রপ্তানি সংক্রান্ত বা জুট মিল সংক্রান্ত, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে পাট সংক্রান্ত যাবতীয় আপডেট সবার আগে আপনি জানতে পারবেন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।